ঘাটাল রঘুনাথপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রীর জলে ডুবে মৃত্যু, এলাকায় শোকের ছায়া। আপনারা দেখছেন নিউজ Kolkata TV, আমি রিয়া। আমাদের চ্যানেলের সিনিয়র রিপোর্টার চঞ্চল সিদ্ধান্ত জানান, আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল রঘুনাথপুর বোর্ড বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী সুলতানা খাতুন স্কুল আসার জন্য স্নান করতে গিয়ে জলে ডুবে মারা গিয়েছে। বাড়ির লোকের অসাবধানতার জন্য এরকম মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। রঘুনাথপুর ও তার পার্শ্ববর্তী এলাকায় নেমে আসে শোকের ছায়া। বাড়ির লোকের অসাবধানতা ও স্কুলে যাবার তাড়াই কেড়ে নিল এই ফুটফুটে শিশুর জীবন। সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই নিউজ কলকাতা চ্যানেল।
আপনার যে কোনো অনুষ্ঠান এখন করুন আরো সুন্দরভাবে জয়গুরু নিকেতন ব্যাংকুয়েট হলে। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, মিটিং বা পিকনিক, মনোরম পরিবেশের সব অনুষ্ঠানের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। স্থান জাড়া ভীমচক, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন সদানন্দ সাঁতরার সাথে এই নম্বরে 9732754027। পার্কিং এর ভালো ব্যবস্থা আছে। জয়গুরু নিকেতন, আপনার আনন্দের সাথে।